এই ফাঁসির রায়টা যতটা আমাদের মধ্যে প্রশান্তি, তার চেয়ে বেশি সংশয়ের। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে যে রায়টা দিয়েছে, যারা দেশ থেকে পালিয়ে গেছে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এবং যারা দেশে আছে, আপনারা জানেন আইজিপি সাবেক গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত, not only July August অভ্যুত্থান, তার পূর্ববর্তী মুহূর্তেও, তারপরে এই ব্যক্তিকে পাঁচ বছরের কারাদণ্ড দিচ্ছে। যদিও উনি উইটনেস সরাসরি নিজে সাক্ষী দিয়েছেন, কিন্তু অত্যন্ত একটা চিন্তার সংশয়ের বিষয় যে এই রায় ঘোষণার পরে আওয়ামী লীগের বাকি নেতৃবৃন্দ ছিল, আপনি এখানে দেখছেন জোনায়েদ আহমেদ পলক ছিল, সেখানে আপনার আনিসুল হক ছিল, দীপুমণি ছিল, ওদেরকে রায় যদি প্রদান করতো সেই রায়কে কার্যকর করতে পারতো। আপনার কি মনে হয় হাসিনা বাংলাদেশে আসবে? তাকে বাংলাদেশ ভারত পাঠাবে? যদি বাংলাদেশের সাথে সমগ্র সম্পর্ক বিচ্ছিন্ন হয় তবু ভারত হাসিনাকে বাংলাদেশে পাঠাবে না। সুতরাং এইটা যদি পাঁচ হাজার রায়ও তাকে পাঁচ হাজার বারো ফাঁসির রায় ঘোষণা করা হয়, আলটিমেটলি হাসিনাকে ফাঁসি দেওয়ার সক্ষমতা বাংলাদেশের নাই, পারবে না। এই সরকার বারবার চেষ্টা করার পরে যে অ্যাকিউজড একটা আসামি, তাকে পর্যন্ত বাংলাদেশ আনতে পারেনি। সুতরাং এখন ফাঁসির রায় হওয়ার পরেও হাসিনাকে বাংলাদেশ কখনো আনতে পারবে না। সেই জায়গা থেকে আমরা বলেছি এটা যতটা না প্রশান্তির, তার চেয়ে বেশি সংশয়ের এবং উদ্বেগের। কারণ যে কোনো সময় দেশে এটাকে আওয়ামী লীগ পুনর্বাসনের চক্র কিনা সেটা আমাদের ভাবতে হচ্ছে। কারণ যারা দেশে ছিল তাদের রায়কে কেন দিল না, যেটা কার্যকর করা পসিবল, এটা তো কার্যকর করা পসিবল না, এটা আপনারাও জানেন আমরাও জানি। সেই জায়গা থেকে আমি বলবো অচিরেই দৃশ্যমান শাস্তির ব্যবস্থা, দৃশ্যমান শাস্তির ব্যবস্থা একটাই কার্যকর করা। সুতরাং দেশে যারা রয়েছে তাদের মামলায় সুস্পষ্টভাবে রায় প্রদান করা এবং সেই রায়কে কার্যকর করে জনমনে প্রশান্তির প্রশান্তি পৌঁছে দেওয়া, এইটাই মুখ্য উদ্দেশ্য। অন্যথায় আমরা ধরে নিব এই ধরনের ক্যাঙ্গারু কোর্ট মার্কা চিন্তা ধারণার মাধ্যমে, অর্থাৎ বি প্ল্যানের মাধ্যমে বা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা এক প্রকার বিচার প্রক্রিয়া হতে পারে, সেইটা নিয়ে আমরা সংশয় বোধ করছি। ভারত থাকা আইনগতভাবে বেআইনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন একটি রায় ঘোষণা করে, is the really criminal and accused and already have proved, প্রমাণ হয়ে গেছে, তাই না? সে যে আসামি, সে যে চোদ্দোশো হত্যার সাথে জড়িত ছিল, তিরিশ হাজার আহত পঙ্গুত্ব মানুষের সাথে জড়িত ছিল, সেইটা এখন টোটালি প্রুভড হয়ে গেছে। সুতরাং এখন কিন্তু রায়ও ঘোষণা হয়ে গেছে। তারপরেও ইন্ডিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক সবসময় ভারত স্বামী স্ত্রীর সম্পর্কে রূপান্তর করেছিল করেছিল। যেই কামাল সাহেব আজকে আগে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি এই সম্পর্ক এক্সপ্লেনেশন করেছিলেন সেই জায়গা থেকে। সুতরাং ভারত যদি স্বামীর ভূমিকায় পালন করে, সুতরাং বাংলাদেশের স্ত্রীর ভূমিকায় পালন করে, সেইখানে তারা পাঠাতে বাধ্য নয়। সম্পর্কটা আওয়ামী লীগের সাথে সেই রকম হয়েছিল। সুতরাং হাসিনাকে যদি হাজারবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ফাঁসির রায় দেওয়া হয়, তারপরেও ভারত দিবে না। কেন দিবে না? কারণ নেইবারিং রাষ্ট্র হিসেবে ভারত সবসময় বাংলাদেশকে হিউমিলেট করে যাচ্ছে, আর দীর্ঘদিন যাবৎ বারবার চিঠি প্রদান করা হলেও হাসিনাকে বাংলাদেশে ব্যাক করাতে পারেনি। তার মানেটা কি? এই রায় বিচারিক প্রক্রিয়া একটি ফাঁকা বলির বাইরে কিছুই নয়। সুতরাং তখনই ইফেক্টিভ হবে যারা দেশের মধ্যে আছে তাদেরকে যদি সেটা কার্যকর করা যায়। সো আমি বলবো ভারতের দেওয়া উচিত দুইটা দেশের বাইলিটারাল রিলেশনশিপকে আরও পরিমাণ ডেভেলপ করতে হলে অবশ্যই তাকে ফেরত পাঠানো উচিত। এবং সারা বিশ্বে এটা বলতে পারবে না যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, হাইকোর্ট রায় দিয়েছে বা অ্যাপিলেট ডিভিশন কাজ করছে। অনলি এটা ইন্টারন্যাশনাল ল অনুযায়ী মানবতা বিরোধী অপরাধ, সেই দায় সম্পূর্ণরূপে আন্তর্জাতিক অপরাধের রুলস রেগুলেশন মেনে ওনাকে অ্যাকিউজ করা হয়েছে এবং মামলার রায় দেওয়া হয়েছে। সুতরাং ভারতের পাঠিয়ে দেওয়া উচিত, যাতে আগামীর বাংলাদেশ ভারতের সম্পর্ক আরও পরিমাণ ডেভেলপ হয়। এই রায় জনগণের পক্ষে গিয়েছে অবশ্যই, কারণ জনগণ একটা সন্তুষ্ট আমরা বলবো, কিন্তু সন্তুষ্ট এবং শঙ্কা দুইটাই রয়েছে। সন্তুষ্ট হয়েছে কিন্তু শঙ্কার জায়গা কাটেনি, কারণ আওয়ামী লীগের দু একজনকে ফাঁসি না দিতে পারলে তো এই সংশয়ের জায়গাটা থাকবে। তারা যে কোনো জায়গায় হামলা মামলা করতে হামলা করতে পারে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে। আজকে পনেরোই আগস্টের কথা মনে হচ্ছে, যখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়, সারা দেশের যখন চুয়াত্তরের দুর্ভিক্ষের পরবর্তী মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ হয়েছিল এবং আওয়ামী লীগের এত এত নেতাকর্মী, একটা নেতাকর্মী ধানমন্ডি বত্রিশে দেখা যায়নি। আজকে সেই কথা মনে পড়ছে। এটা আজকে যখন রায় করা হলো, রায় ঘোষণা হলো, আপনি সারা দেশের কোথাও দুইজন মানুষ, পাঁচজন মানুষকে প্রতিবাদ করতে দেখেছেন? সারা দেশের জনগণ দেখেনি। তার মানে কি, ফ্যাসিবাদের চূড়ান্ত সর্বোচ্চ চূড়ায় তারা উঠে এই ধরনের হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে এবং তারা নিজেরাও জানে। সেই জন্য রাজপথে হোক কোথাও কেউ নাই, আওয়ামী লীগের বিন্দুমাত্র সন্ত্রাসী কর্মীরা নাই, সন্ত্রাস লীগেরা নাই। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে বিচারিক প্রক্রিয়া, এই প্রক্রিয়া হাসিনা যখন দেশে আসতেই দিবেন বা সে আসবে না, একবার তো মৃত্যু ছাড়া, তার লাশ ছাড়া বাংলাদেশে অন্য কিছু আগমন ঘটবে না। সেই জায়গায় আমরা বলতে চাই অচিরেই এই রায়কে আওয়ামী লীগের মধ্যে নিয়ে যেতে হবে। যারা যারা এখন অবস্থান করছেন কারাগারে, তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে সেটা কার্যকর করে জনমনে এক প্রকার স্বস্তির ছায়া বিরাজ করাতে হবে।